সূরা বাকারা কোন সূরা? কোরআন কারীমের সবচেয়ে বড় সূরা। এই সূরাটিতে দুইশো ছিয়াশি খানা আয়াত আছে। সুবহানাল্লাহ। সূরাটির তাৎপর্য, মাহাত্ম্য, ফজিলত কত বেশি তা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ আমার স্মৃতি ভাণ্ডারে নাই। একটি ফজিলত বলতে পারি, তাফসিরের কিতাবে এসছে, ওয়াকাফা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু সামানিয়াতা সানা ফি সূরাতিল বাকারা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূরা বাকারা বুঝতে আট বছর সময় লেগেছে। কত বছর? সুবহানাল্লাহ। ব্যক্তিটাকে সুবহানাল্লাহ, আফজালুন নাসে বাদাল আম্বিয়াই আবু বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এরকম শ্রেষ্ঠ মানুষটির সূরা বাকারা বুঝতে আট বছর সময় লেগেছে। তাহলে তিনি কি রকম বুঝ বুঝেছেন তা তো বুঝতেছেন। আমাদের দেশে মোটে মৌলবি হয় আট বছরে, ঠিক কিনা? দশ বছরে মাওলানা, বারো বছরে আল্লামা, দাড়িগুলো পাকলে আল্লামা তো দাহার, ঠিক কিনা? আর সিদ্দিকে আকবরের সূরা বাকারা বুঝতে লাগলো কত বছর? সেই সূরাটিতে আল্লাহ তাআলা দুইশো আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইমানদারগণ, মুমিনগণ, বিশ্বাসীগণ, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ঠিক কিনা বলেন? আমি একটি সূক্ষ্ম বিষয় আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন। সূরাতুল বাকারায় দুইশো ছিয়াশি খানা আয়াত, কিন্তু সূরাটির প্রথম বিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর তিন ধরনের মানুষের আলোচনা করেছেন। মমিনের কথা আলোচনা করেছেন, কাফেরের কথা আলোচনা করেছেন, মুনাফিকের কথা আলোচনা করেছেন। কারণ এই তিন শ্রেণীর বাইরে কোনো মানুষ থাকতে পারে না। হয় কোনো মানুষ মমিন হবে, নয় সে মুনাফিক হবে, নয় সে, একটু জোরে বলেন, তিনের বাইরে চতুর্থ কোনো স্তর আমার আল্লাহ স্বীকৃতি দেন না।
নিরপেক্ষ বলতে ইসলামে কোনো কিছু নাই, আপনাকে পক্ষ নিতেই হবে, হয় সত্যের পক্ষ নয় মিথ্যার পক্ষ, হয় আলোর পক্ষ নয় অন্ধকারের পক্ষ, হয় জান্নাতের পক্ষ নয় জাহান্নামের পক্ষ, হয় আল্লাহ ও তার রসুলের পক্ষ নয় কাফের মুশরিক তাগুতের পক্ষ। নিরপেক্ষ অবস্থানের কোনো সুযোগ ইসলাম রাখে না। তাহলে আল্লাহ তাআলা সূরা বাকারাতে আয়াত আছে দুইশো ছিয়াশি, কিন্তু প্রথম বিশ আয়াতে তিনি তিনটি শ্রেণীর আলোচনা করছেন। কয়টি? মমিন, তারপর কাফের, তারপর মুনাফিক। মমিনের আলোচনা তিনি শুরু করলেন এইভাবে, হুদাল্লিল মুত্তাকিনাল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের কথা বলে তাদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনের কথা শেষ করে কাফেরদের প্রসঙ্গে তিনি টানলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কাফেরের কথা শেষ করে তিনি মুনাফিকের কথা টানলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ইসলামের কথা বলে বাইরে, ভিতরে আছে কুফরি, তারা মুনাফিক, তারা মুমিন নয়, মুসলিম নয়, তারা কাফের। কয়টি শ্রেণী আলোচনা করলেন? মমিনের কথা, একমাত্র মমিন সফল কাম, নাজাত প্রাপ্ত। আর যে দুইটি শ্রেণী কাফের এবং মুনাফেক, তারা আযাব প্রাপ্ত, জাহান্নামী, পরকালে তাদের কোনো মুক্তি নাই। কথা বুঝতেছেন? এই কথাগুলো তিনি বললেন সূরা বাকারার প্রথম বিশ আয়াতে। কয় আয়াতে? আপনাকে কোরআন শরীফ শুধু পড়েন না, বুঝার চেষ্টা করেন। আল্লাহর উদ্দেশ্য কি? পড়বেন এবং বুঝবেন, কথা বলে না, এবং কোরআন ভিত্তিক জীবন গঠন করবেন। কিন্তু আমাদের প্রতিযোগিতা, আমরা রমজানে কে কয় খতম করতে পারি। শুনি আপনাদের দেশের মহিলারা নাকি রমজানে কেউ ষোলো খতম সতেরো খতম করছে। মহিলারা, মানুষ এসে দোয়া চায়, হুজুর এবার আমার পুত্রবধূ আট খতম করছে। কেউ বলে আমার শাশুড়ি ষোলো খতম করছে। এক মাসে ষোলো খতম কিভাবে সম্ভব? মহিলা যে কিভাবে পড়েছে ওইটা আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক কিনা?
অনেক বেশি বেশি খতম করে যত সওয়াব পাওয়া যাবে, আপনি যদি কম পড়ে বেশি চিন্তা করেন, বুঝেন, আপনার সওয়াব বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। হাফেজ ইবনু কাসির তাফসির ইবনে কাসিরের মুকদ্দমায় লিখেছেন, আল্লাহর হাবিবের সাহাবীগণ কিভাবে কোরআন শরীফ অধ্যয়ন করতেন শুনলে অবাক হবেন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীগণ কোরআন শরীফের দশটি আয়াত মুখস্থ করতেন, অর্থ বুঝতেন, ব্যাখ্যা করতেন। দশ আয়াতের আমল শুরু করার পর আবার দশটি আয়াত শুরু করতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা কোরআন শরীফ পড়তেন। তো খেয়াল করেন তো, সুবহানাল্লাহ, আমার আল্লাহর শ্রেষ্ঠ কুদরত কোরআন শরীফ, আমার আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ মুজিজা কোরআন শরীফ। ওইটা তো আপনি পড়লেই বুঝবেন যদি বুঝে পড়তে পারেন, ঠিক কিনা বলেন? সূরা বাকারাতে দুইশো ছিয়াশি খানা আয়াত, প্রথম বিষয়তে আল্লাহ তাআলা মুমিনের কথা বললেন, কাফেরের কথা বললেন, মুনাফিকের কথা বললেন। দুইশো ছিয়াশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইশো আট নাম্বার আয়াতে এসে ইসলামের কথা বললেন। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। বলেন সুবহান। কথা বুঝতেছেন? খুব ভালো করে খেয়াল করেন। বাকি এর আগে প্রায় দুইশো সূরার উপরে আল্লাহ তাআলা শুধু আলোচনা করলেন শিরক কোনটা, কুফর কোনটা, ঈমান কি, ঈমানের ফজিলত কি, তার তাৎপর্য কি। দুইশো আট নম্বর আয়াতে এসে বললেন, ঈমানদারগণ ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে বোঝা যায় আমরা যারা এখানে আছি সবাই মমিন। যদি আমরা দাবি করে থাকি ইমানের মানদণ্ডে আমরা উত্তীর্ণ হতে পারলেও আল্লাহ যেরকম মুসলিম হতে বলেছেন আমরা সেরকম মুসলিম হতে পারি না। পারছি? কথা বলে না। কথাগুলো কেন বলছি? যাও নিচে যে ওই বাচ্চাদের আওয়াজ বন্ধ করো, বাচ্চাদের আওয়াজগুলো বন্ধ করো। সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন?
ভালো করে খেয়াল করেন, ইমানদারকে আল্লাহ বললেন ইসলামে প্রবেশ করো। কথাগুলো বারবার কেন বলছি আমি, বা আজকে কোরআন শরীফের এখান থেকে আলোচনা কেন করছি, তার মূলভূত কারণ আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর যেদিকে তাকাই আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, রক্তাক্ত। মুসলমান মা বোনদের ইজ্জত নিয়ে বিজাতি মা বোনদের ইজ্জতকে, সম্ভ্রমকে লুণ্ঠন করার চেষ্টা করছে। পার্শ্ববর্তী দেশের দিকে তাকালে দেখতে পাই নিরীহ মুসলিম মেয়েরা বোরখা পরে স্কুলে কলেজে যেতে পারে না, উগ্রবাদী ব্রাহ্মবাদীদের অত্যাচারের কারণে। আমরা দেখতে পাই ফিলিস্তিনের মুসলমান রক্তাক্ত, ঠিক কিনা? ইরাকে মুসলমান রক্ত দিচ্ছে, সিরিয়াতে রক্ত দিচ্ছে, আফগানে রক্ত দিচ্ছে। আমরা প্রত্যাশা করি আমরা তো মুসলমান, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, সাহায্য কই? সাহায্য আসে না কেন? আমরা বলি না, এ প্রশ্ন আসে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ওয়াদা করেছেন, দুটো ওয়াদা করেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা পরিপূর্ণ মুমিন হয়ে যায়, মুসলিম হয়ে যায়, তাদেরকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হক হয়ে যায়। আল্লাহ তাআলা আরেকটা ওয়াদা করেছেন, وَمَن يَتَوَلَّ اللَّهَ وَرَسُولَهُ وَالَّذِينَ آمَنُوا فَإِنَّ حِزْبَ اللَّهِ هُمُ الْغَالِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহকে মালিক হিসেবে, মাবুদ হিসেবে বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হয়ে যায় আর তাদের নেতা বানায় মুমিনদেরকে, তারা হিজবুল্লাহ, তারা আল্লাহর দল। আর অবশ্যই দুনিয়ার সমস্ত কুফুরি তাগুতি শক্তির উপর আল্লাহর দল বিজয় লাভ করবে। তাহলে আমরা আল্লাহর দুইটা শর্ত পূরণ করতে পারি নাই, আমরা হিজবুল্লাহ হইতে পারি নাই, আমরা হয়েছি হিজবুর শয়তান। ঠিক কিনা বলেন? কি হয়েছে আমরা? হিজবুল্লাহ, আল্লাহর দল হবার জন্য যেই রকম ঈমান দরকার সেরকম ঈমান আমরা অর্জন করতে পারি নাই। আর আল্লাহ সাহায্য পাবার জন্য যেরকম মুসলিম হওয়া দরকার ওই রকম মুসলমান হতে পারি নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, আয় উদখুলু ফিল ইসলামে তাম্মা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ।
এখন ভালো করে কিছু কথা বলবো, কান পেতে আপনাদের শুনতে হবে। শুনতেছেন কিনা বলেন? মনোযোগ আছে? আছে তো? আমি তো আজকে অনেক আগে এসেছি, ঠিক না? আরো আগে আসার কথা ছিল মাগরিবের সময়। আমি ওয়াদা বরখেলাফ করি নাই, আমাকে কমিটি ফোন করছে আসার পর হলে ভালো হয়। আমি আপনাদের ভালোটাই চাইলাম, আমার ভালোটা দেখলাম না, এজন্য আমি এসার পরে এসেছি। কিন্তু অন্য সময় তো আস্তে আস্তে এগারোটা বেজে যায়, ঠিক কিনা? কথা বলে না। আজকে তো আমার ছিল টাইম অফ, এটা রেস্ট পিরিয়ড ছিল। আমি অনেক দূর থেকে প্রোগ্রাম করে এসেছি, কালকে অনেক দূরে যাব, সেই চট্টগ্রাম কক্সবাজারে প্রোগ্রাম। সেজন্য এটা ছিল আমার, যারা লোকজন আসবে তাদের কাছে সাক্ষাতের সময়, আমার রেস্টের সময়। কিন্তু আমি সেটাকে স্যাক্রিফাইস করেছি এই জন্যে যে যুবকরা এত কষ্ট করে মাহফিল করেছে, আমি যদি আসতে না পারি একবারই, এটা তাদের জন্য অনেক বড় একটা বোঝা হয়ে দাঁড়াবে। নিন্দুক নিন্দা করবে, হিংসুক হিংসা করবে, সমালোচনাকারী সমালোচনা করবে। আজকের মাহফিল যদি সফল হয়ে যায়, নিন্দুক হিংসুকদের গালে শক্তিশালী চপেটা ঘাত লেগে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, তাহলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলেছেন মুসলিম হও। তাহলে কথা বোঝা যাচ্ছে ইমান আর ইসলাম, ঠিক কিনা? আগে ইমান এনে আল্লাহ মমিন হতে বলেছেন, তারপরে ইসলামে প্রবেশ করে পূর্ণ মুসলিম হতে হবে, ঠিক কিনা? তা আগে কি ইসলাম না ইমান? জোরে বলতে হবে, আগে কি? এখানে অনেক ব্যাখ্যা আছে, সব ব্যাখ্যা তো বলবো না, আপনারা বুঝবেন না, যতটুকু বুঝবেন ততটুকু বলছি। আমার ভাইয়েরা, আপনি যদি অর্থ বুঝে তিরিশ পারা কোরআন পড়ে থাকেন, আমি আপনাকে একটি চিন্তার খোরাক দিচ্ছি, আপনি গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন আল্লাহ তাআলা তার কোরআন কারিমের মধ্যে কোথাও কোনো কাফের মুশরিককে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন মমিন হও, আর মমিনকে বলেছেন মুসলিম হও। বলেন সুবহানাল্লাহ। কথাটা বুঝেন নাই? বুঝছেন? আবার বলছি, আপনি যদি মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন পড়ে থাকেন, আপনি দেখবেন কোরআন শরীফের কোথাও আল্লাহ পাক কোনো কাফের মুশরিককে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন মমিন হও, আর মমিনকে বলেছেন মুসলিম হও। তাহলে ঈমান না এনে মমিন না হয়ে একটা মানুষ যতই দাড়ি রাখুক, টুপি লাগাক, লম্বা জুব্বা লাগাক, জিকির করুক, ফিকির করুক আর কোরবানি দেখ, সে তো মমিন মুসলিম হতে পারে না।
পারবে? দুনিয়ার মাইক পাও না, এই মাইকটাই আনো বারবার। এটা তো জাদুঘরে রাখার মাইক। হ্যাঁ, তো কেন আনবা? কেন ভালোটা আনবা? সব বাড়িতে শুধু কথা বুঝতেছেন? তাহলে মমিন হবেন, তারপর মুসলিম হবেন, ঠিক কিনা? ঈমান এনে আপনি মমিন, তারপরে আপনি শরীয়ত মেনে মুসলিম, ঠিক কিনা? ঈমান যদি আপনার না থাকে আপনি মমিন না। তখন যদি আপনি নাম রাখেন মুসলমানের, বদরুদ্দিনের ছেলে সদরুদ্দিন, দাঁড়িয়ে আছে, দুই এক ওয়াক্ত নামাজও পড়েন, কোরবানিও দেন, আপনি মুসলিম হতে পারবেন না। কারণ আগে ঈমান, তারপরে ইসলাম, আগে মমিন, তারপরে মুসলিম। ক্লিয়ার? আরেকটু বুঝেন। একটি সূচের পেছনের ক্ষুদ্র একটা ছিদ্র দিয়ে একটা উটও যদি যেতে পারে, পরিপূর্ণ ঈমান না এনে মুসলমান হবার কোনো সুযোগ নাই। আপনাকে ঈমান আনতে হবে আগে, তারপর আপনাকে মমিন হবার পর মুসলিম হতে হবে। বলেন সুবহান। সেজন্য কোরআন কারীমে আল্লাহ তাআলা কোন কাফের মুশরিককে মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন মমিন হও, আর মমিনকে বলেছেন, কথা বলেন। আমি কয়েকটা দৃষ্টান্ত দিচ্ছি, দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো আর প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। আল্লাহ পুরা মুসলিম হয়ে মরতে বললেন কাফেরকে না মমিনকে? কাকে বলছেন? মাশাআল্লাহ, আপনারা বুঝতেছেন আলোচনা। কেন বুঝবেন না? আপনার অধিকাংশ এক ইন্টেলেকচুয়াল পারসন, ঠিক কিনা? জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে। Bangladesh এর শ্রোতাও তো দুই রকম, একটা শিক্ষিত শ্রোতা আর একটা মূর্খ শ্রোতা। মূর্খ শ্রোতারা কোরআন হাদিস কম শুনে, ওনারা ওই ফালাফালি লাফালাফি এগুলো বেশি শোনে, ঠিক কিনা বলেন? কেচ্ছা কাহিনী গল্প যেগুলো কোরআন হাদিসে নাই, এইরকম কথা টথা শুনে আর একটু কানতে কাটলে পারলে মনে করে বাস হয়েছে কাম। না, কোরআন হাদিস থেকে কথা শুনবেন, কম শুনলেও লাভ বেশি, ঠিক কিনা? বসে থাকবেন না বুঝলেও আপনার ভিতর থেকে আল্লাহ তাআলা অন্তরের রোগ দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আগে ঈমান এনে মুমিন, তারপরে আপনি কি হবেন? মুসলিম। সুবহানাল্লাহ বলেন।